অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে ফিরল চাকরি, চাকরি ফিরে পেলেন চাকরি হারারা। নির্দেশ পরিবর্তন করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের কড়া নির্দেশে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। এমনিতেই বিভিন্ন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে বাতিল হয়েছে হাজার হাজার চাকরি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে উত্তাল একেবারে গোটা রাজ্য। একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। প্রভাবশালী নেতা মন্ত্রীরা গেছেন জেলে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি কদিন আগেই জেল থেকে জামিনে মুক্ত হয়েছেন, তবে বিচার প্রক্রিয়া চলছে। তার মধ্যেই মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি, তিনিও জেলে গিয়েছিলেন। জীবনকৃষ্ণ সাহা থেকে শুরু করে শিক্ষা দপ্তরের একের পর এক কর্তা গিয়েছিলেন জেলে। অর্থাৎ দুর্নীতির একেবারে দুর্নীতির তদন্তে চাঞ্চল্যকর সব তথ্য সামনে এসেছিল। তার মধ্যেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ফল 26,000 শিক্ষক শিক্ষিকার SSC চাকরি বাতিল। SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের ফলে যোগ্যরা কার্যত পথে বসে গেছেন। তাদের জন্য নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করলেও সেখানে হাজার হাজার যোগ্য কিন্তু চান্স পাননি, অর্থাৎ ইন্টারভিউ লিস্টে তাদের নাম নেই, তারা ডাক পাননি, তাদের চাকরি কিন্তু জানুয়ারি থেকে বাতিল হতে চলেছে। এই নিয়ে যখন উত্তাল একেবারে গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে এবার সুপ্রিম কোর্টে একেবারে নয়া মোড়। সুপ্রিম কোর্টে ফিরে পেলেন চাকরি বাতিল হওয়া চাকরি। সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। অবশেষে রায় পরিবর্তন করল সুপ্রিম কোর্ট। রায় পরিবর্তন করে বিরাট সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। দুর্নীতির কারণে দুর্নীতির অভিযোগে গিয়েছিল এই চাকরি, সেই দুর্নীতির অভিযোগের চাকরি বাতিল হওয়া চাকরি পুনরায় ফিরিয়ে দিল সুপ্রিম কোর্ট। কয়েক সপ্তাহ আগেই সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিল অন্য একটি রাজ্যের ক্ষেত্রে যে 7 থেকে 8 বছর কর্মরত থাকলে তাদের চাকরি আর বাতিল করা যাবে না। কিন্তু সুপ্রিম কোর্টই আবার রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে SSC র 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করে দিয়েছে। তার মধ্যেই এবার এক মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দুর্নীতির কারণে বাতিল হওয়া চাকরি সুপ্রিম কোর্টে এবার কিন্তু সেই রায় খারিজ হয়ে গেল। সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় খারিজ করে সব পদে পুনরায় বহাল করলেন এই সমস্ত কর্মচারীদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু রীতিমতো হইচই, খুশির হাওয়া কার্যত চাকরি হারানো কর্মচারীদের। চাকরি হারানো কর্মচারীরা যেমন খুশির হাওয়া পেলেন, তেমনই কিন্তু কিছুটা হলেও আবারও আশা দেখতে পাচ্ছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো বিগ বিগ আপডেট। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দিয়েছিল রায়, সেই রায়কে চ্যালেঞ্জ করে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে দায়ের হয়েছিল মামলা। আর সেখানেই খারিজ হয়ে গেল নিয়োগে অনিয়মের মামলায় উচ্চ আদালতের দেওয়ার রায়। 28 জন কর্মীর পদ বহাল রাখার সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট। 2019 সাল থেকে যে টানাপোড়েন চলছিল তার সমাপ্তি হলো এবার। কিন্তু কি মামলা, কি বলল সুপ্রিম কোর্ট? তবে জানিয়ে রাখি, এটা কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোনো মামলা নয়। এটা 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলাও নয়, প্রাথমিকের শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলাও নয়। অন্য একটি মামলা যেখানে দুর্নীতির অভিযোগে রাজ্যে চাকরি বাতিল হয়েছিল। অর্থাৎ রাজ্যের দুর্নীতি, বিভিন্ন নিয়োগে কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে পুরসভাতেও নিয়োগের দুর্নীতি, বিভিন্ন নিয়োগের দুর্নীতি এবং সেই দুর্নীতির অভিযোগে হাইকোর্টে মামলা এবং সেই মামলাতেই কিন্তু চাকরি বাতিল। এরকমই 2019 সালে বীরভূমের অক্সিলারি ফায়ার অপারেটর পদে 28 জনকে বেআইনিভাবে নিয়োগ করা হয় বলে অভিযোগ ওঠে। সেই সময় প্রায় 3000 কর্মী নিয়োগ করেছিল রাজ্য। জেলা ভিত্তিক নিয়োগ হয়, কিন্তু 3000 জনের মধ্যে এই 28 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল। দমকল দপ্তরের নিয়োগ প্রক্রিয়ায় বেনিয়মের অভিযোগ তুলে রাজ্য ট্রাইব্যুনালে মামলা দায়ের হয়। পরবর্তীতে মামলা দায়ের কলকাতা হাইকোর্টে। 2023 সালে এই মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ 28 জনের চাকরি খারিজ করে দেয়। সেই সময় অক্সিলারি নিয়োগ নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। পর্যবেক্ষণে আদালত জানায়, দমকলের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে স্থায়ী নিয়োগ হয়, অস্থায়ী নিয়োগের বিষয়ে প্রশ্ন তোলেন তিনি। এদিকে এরপরই মামলার জল গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হন মামলাকারীরা। এই মামলাটি সুপ্রিম কোর্টের বিচারপতি জে.কে মহেশ্বরীর নেতৃত্বাধীন বেঞ্চে এই মামলা শুনানির জন্য উঠলে কলকাতা হাইকোর্টের দেওয়া বিচারপতি দেবাংশু বসাকের দেওয়া নির্দেশ খারিজ করে দেয় সর্বোচ্চ আদালত। 28 জনের চাকরি ফের ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। অর্থাৎ দুর্নীতির কারণে বাতিল হওয়া চাকরি, এই চাকরি বাতিলের সাথে কিন্তু SSC চাকরি বাতিলের কিছুটা মিল আছে। কারণ SSC যে 26,000 শিক্ষক শিক্ষিকার প্যানেল বাতিল হয়েছিল, যে নির্দেশটা দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কিন্তু শুধু অযোগ্যদের চাকরি বাতিল করেছিলেন, 8,000-এর মতো অযোগ্যদের চাকরি বাতিল করেছিলেন। কিন্তু তার নির্দেশ না মেনে রাজ্য ডিভিশন বেঞ্চে যায়। ডিভিশন বেঞ্চে পুরো প্যানেলটাই বাতিল হয়ে যায়। আর এই প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আর এখানেও কিন্তু ফায়ার সার্ভিস অপারেটর নিয়োগে যে বেনিয়মের অভিযোগ ওঠে 28 জনের বিরুদ্ধে, 28 জন অক্সিলারি পদে নিয়োগ করা হয়, সেই নিয়ে যে দুর্নীতির অভিযোগ ওঠে, সেই দুর্নীতির অভিযোগের মামলায় বিচারপতি দেবাংশু বসাকই এই 28 জনের চাকরি বাতিল করে দিয়েছিলেন। অর্থাৎ SSC র চাকরি যেমন বাতিল করেছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, তেমনই কিন্তু এই ফায়ার সার্ভিস অপারেটর পদের চাকরিও বাতিল করেছিলেন তিনি। কিন্তু SSC র ক্ষেত্রে তার দেওয়া নির্দেশ সুপ্রিম কোর্টে বহাল থাকে, কিন্তু এই ফায়ার সার্ভিস অপারেটর মামলায় বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশ সুপ্রিম কোর্টে বাতিল হয়ে গেল। আবারও চাকরি ফিরে পেলেন এই 28 জন অস্থায়ী কর্মী। দমকল সার্ভিসের মতো, ফায়ার সার্ভিসের মতো একটা সার্ভিসে কেন অস্থায়ী কর্মী নিয়োগ হবে, এমনই প্রশ্ন তুলেছিলেন বিচারপতি দেবাংশু বসাক, কিন্তু তার নির্দেশ খারিজ করে দিলেন। অর্থাৎ চাকরি ফিরে পেলেন 28 জন কর্মী। তাহলে কি কিছুটা হলেও আশা দেখতে পাচ্ছেন এবার 26,000 চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা? কিন্তু যারা দুর্নীতির কারণে নিয়োগ হয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে নিয়োগ হয়েছিলেন, যারা ঘুষ দিয়ে নিয়োগ হয়েছিলেন, ওএমআর সিটে কারচুপি করে নিয়োগ হয়েছিলেন, যাদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, একেবারে ভুরি ভুরি প্রমাণ সিবিআই, ইডি সুপ্রিম কোর্টে, কলকাতা হাইকোর্টে তুলে দিয়েছে, তারা কি আবারও চাকরি ফিরে পেতে পারে? তাদের চাকরি কি ফিরে পাওয়ার কোনো আশা আর রয়েছে? সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট করে দিয়েছে, কোনো অযোগ্য শিক্ষক শিক্ষিকা যেন নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ না নেয়, তাদের জন্য কিন্তু দরজা একেবারে বন্ধ। তারা কোনো নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না, তাদের চাকরি কিন্তু বাতিল। অর্থাৎ যোগ্য যারা আছেন, যারা যোগ্য চাকরিহারা, তারা সুপ্রিম কোর্টে গেলে কিছুটা হলেও কিন্তু সুরাহা পেতে পারেন যারা ইন্টারভিউয়ে ডাক পাননি। কিন্তু যারা অযোগ্য, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের চাকরি পাওয়ার আশা কিন্তু আর পুনরায় নেই। তাদের চাকরি ফেরত কিন্তু দেবে না সুপ্রিম কোর্ট। এই মামলাটি কিন্তু দুটি একেবারে আলাদা মামলা। অর্থাৎ কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশ খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। আগামী দিনে কি হতে চলেছে? আগামী দিনে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারাও কি এবার যোগ্য যারা ইন্টারভিউয়ের ডাক পাননি, যাদের জানুয়ারি থেকে চাকরি বাতিল হতে চলেছে, তারা কি আবারও সুপ্রিম কোর্টে যাবেন? বন্ধুরা কি বলবেন, এই মামলা থেকে কি মনে হয়? যোগ্য চাকরিহারা যারা ইন্টারভিউয়ে ডাক পাননি, তারা সুপ্রিম কোর্টে গেলে কি কিছু সুরাহা পাবেন? তারা কি আবারও চাকরি ফিরে পেতে পারেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।